রবীন্দ্রনাথ ঠাকুর যেমন কখনো ফেসবুক ব্যবহার করেনি, সাকিব আল হাসান যেমন কখনো ফুটবল ওয়ার্ল্ড কাপ খেলেনি, সালমান শাহ যেমন কখনো শাকিব খানকে দেখেনি, তখন আমিও না হয় মিতুকে বিয়ে না করে চিরকুমার থাকবো।
সরি এটু, স্যাক্রিফাইস করতে আমার কোনো প্রবলেম নেই, because I love you. But সব সত্যি কথা গোপন করতে তো আমি পারবো না। এতটা মহৎ আমি এখনো হতে পারিনি। তুমি কি করে সবকিছু ভুলে গেলে এটু? যেদিন থেকে আমি তোমাকে পেয়েছি, আমি শুধুমাত্র তোমাকেই ভালোবেসে গেছি। অস্ট্রেলিয়াতে আমরা একসাথে দুজন কত সুন্দর সময় পার করেছি, মনে আছে তোমার? সেই চাঁদনি রাতে বিচের ধারে দাঁড়িয়ে তুমি আমাকে এই আংটিটা পরিয়ে দিয়েছিলে। তারপর আমরা একসাথে ঘর বাঁধার কত স্বপ্ন দেখেছিলাম। আমি জানি এখন এই আংটির কোনো মূল্য তোমার কাছে নেই, কারণ তুমি ইন্ডাস্ট্রির টপ মডেল মিতুকে পেয়ে গেছো। কংগ্রাটস তোমাদের। তবে আমাকেও লুজার ভেবো না। তুমি যদি একজনকে নিয়ে হ্যাপি হতে পারো, আমিও পারবো আরেকজনকে নিয়ে হ্যাপি হতে। তোমার আমার ভালোবাসার নিশানা আমার পেটের এই বাচ্চা।
হোয়াট?